বন্ধুরা।
আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আর পাঁচটা রবিবারের মতো মোটামুটি আমরা চেষ্টা করেছি লাইভে আসার, তো লাইভে এসে গেছি। তো চটাপট চলে এসো, তোমাদের অপেক্ষায় আছি। আর আজকের আমরা একটু প্লেসটা একটু চেঞ্জ করেছি।
প্লেসটা কিন্তু খুব সুন্দর দেখো।
হ্যাঁ, প্লেসটা একটু চেঞ্জ করেছি এই কারণে যে সব সময় বাড়ির ছাদের থেকে আমাদের এগুলো বাগান বাড়ি, তো এখানে চলে এসেছি। তো
আর উপরে ভীষণ ঠান্ডা হাওয়া।
হ্যাঁ, তো যাই হোক চলে এসো সবাই। মানে প্রথমে রেডি করতে
এখানে আবার মানে আপ ডাউন জায়গা তো, মানে ছাদের উপরটা একদম প্লেন আর এটা একদম এবড়ো খেবড়ো জায়গা, তো তার জন্য এটা বসানোটা খুব অসুবিধা হচ্ছিল।
তো যাই হোক চলে এসো। আর দূর থেকে নিশ্চয়ই একটা মানে আওয়াজ পাচ্ছ, মাইকের আওয়াজ পাচ্ছ। মানে আমাদের বাড়ির কাছাকাছি একটা বিয়ে বাড়ি আছে, নতুন বউ এসেছে, এতক্ষণ এসেছে আর কি, তো সেই আওয়াজটা আসছে। তো চটপট চলে এসো।
তোমরা কেমন আছো বলো সবাই একটু কমেন্টে জানাও, কারণ সপ্তাহের জন্য চলে যাই তো আমরা, মানে ব্লগ ব্লগ করি, ডেলি ব্লগ করি, কিন্তু তবুও রবিবার একদম সামনাসামনি কথা হলে খুব ভালো লাগে। তোমরা জানাবে কমেন্টে যে কেমন আছো না আছো, দিলে আরো ভালো লাগবে। খাওয়া দাওয়া নিশ্চয়ই তোমাদের এতক্ষণে হয়ে গেছে।
খাওয়া দাওয়া আশা করি এতক্ষণ হয়ে গেছে। হ্যাঁ,
আমাদের আজকের তাড়াতাড়ি হয়েছে না দেরি হয়েছে বলো তো?
না আজকের মোটামুটি
ঠিক টাইমে হয়েছে। এবার আমার মেয়ে আছে তো, ছোট মেয়ে, ছেলে আছে, ও নাচের ক্লাসে যাবে কিছু সময়ের বাদে, তো আড়াইটার দিকে যেতে বলেছে।
টাইমে হয়েছে।
তার জন্য ওর বাবা বলছে যে একটু ঘুমিয়ে পড়, নাহলে কি বলতো সন্ধেবেলা পড়তে বসবে তো, তখন মানে এমন ঘুমানোর চোখ টোকগুলো হয়ে যাবে না, তখন বাধ্য বাচ্চাটা কষ্ট পাচ্ছে, একটু ঘুমিয়ে পড়, এই বলে আমরা ঘুম পাড়িয়ে দিই। তো তার জন্য ওকে বকাবকি হচ্ছে যে ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো, তো ঘুমোচ্ছেই না। লাস্টে ওর কাকিমা ওকে ঘুম পাড়াচ্ছে। আর আমার মেজো যা, মানে তার মেয়ে হচ্ছে তোমার উম এতে গেছে, মাসির বাড়ি গেছে, আজকে চলে গেছে। তো সে একটু ফ্রি আছে, আমি তুই দুটো বাচ্চাকে ঘুম করিয়ে দে, আমরা একটু কাজগুলো সেরে আসি।
তো
চলো তোমার দাদা ভাই আজকে কী নিয়ে আলোচনা করছে সেটা একটু দেখো।
মানে এসেই শুরুতেই দাদা ভাই এর উপরে ছেড়ে দিয়ে মোটামুটি রিল্যাক্সে থেকে যাবে আর কি। আর সত্যি কথা বলতে কি বলুন তো, মানে সারাদিন যতই কর্মব্যস্ততা থাকি, এই একটা মানে ইউটিউব মানে যে ইউটিউবের মধ্যে এসে গেছি, ছিলাম এক জায়গায়, সেখান থেকে হঠাৎ করে এই ইউটিউবের মধ্যে এসে যাওয়ায় একটা পরিবার তৈরি হয়ে গেছে। কারণ আমি আমি মনে করি আমার যারা ইউটিউবের সাবস্ক্রাইবার রয়েছে তারাই তো আমার ইউটিউবের পরিবার। তো এছাড়াও যারা নতুন আসবে তারাও আমাদের পরিবারের সদস্য হবে আশা করি। আরও অনেক মানুষ আমাদের এই পরিবারে যোগ দেবে, সেটাই আমি আশা রাখছি। তো সারা সপ্তাহ বিভিন্ন ব্যস্ততার মধ্যে থাকে, একটা দিন মোটামুটি চেষ্টা করি যে যেহেতু আজকে রবিবার, তো চলো বন্ধুদের সাথে একটু গল্প করি, আড্ডা করি, হ্যাঁ, কার কি চিন্তা ভাবনা কেমন সেগুলো নিয়ে একটু জানা যাবে। আর সত্যিকার কথা বলতে কি, আমরা থাকি তো একেবারে মফস্বল এরিয়ায়, আমাদের অনেক কিছু জিনিস অজানা, হ্যাঁ। ফলে আর এই যে একটা সোশ্যাল মিডিয়ার এই যে একটা প্ল্যাটফর্ম এনে দিয়েছে, এটা একটা গোটা বিশ্বকে একটা হাতের মুঠোয় এনে দিয়েছে। হাতে ফোন থাকলে গোটা বিশ্বের খবর রাখা যায়। তো সেই রকম আমরা হচ্ছে এখনো পর্যন্ত মানে বাইরে অনেক জায়গায় ঘুরতে গেছি, কিন্তু অনেক বা দূরের সেরকম কোনো বন্ধু নেই আমাদের। গেছি ঘোরার তাগিদে গেছি, দূরের কোনো সেরকম কোনো বন্ধু নেই। তো এই লাইভে আসলে অনেক দূর দূরান্তের যারা বন্ধুরা রয়েছে তারা আসবে, লাইভে যোগ দেবে, তাদের মতামত জানাবে বা তাদের সাথে অনেক কিছু জিনিস শেয়ার করা যাবে। তো সেই জন্যে চেষ্টা করি এই লাইভে আসার জন্য। তো সপ্তাহে অন্য দিন হয় না, তার জন্যে দুঃখিত, কারণ সত্যি সময় পাওয়া যায় না। তো সেই জন্যে সপ্তাহে এই রবিবারটাই হচ্ছে আমাদের কাছে মানে যথোপযুক্ত দিন। কারণ আর অন্য এতে কি হয়, রবিবার মানে একটু খেয়ে ঘুমানো এটা সেটা, কিন্তু আমরা রবিবারটা এইরকমভাবেই দুপুরটাকে কাটাই বন্ধুদের সাথে আড্ডা দিয়ে, বন্ধুদের সাথে গল্প করে, বন্ধুদের সাথে মজা করে। তো
রবিবার কি আর শনিবার কি, আমাদের কোনো দিনই দুপুরবেলা ঘুম হয় না, খুব ব্যস্ত মানে আমরা, আর জাস্ট ভালো লাগছে না, নিতে পারছি না আর। কেন বলছি, ছেলে তোমার শনিবার স্কুলে যায়, তো স্কুল থেকে এসে একটু সময় পর খেয়ে নিল, ওকে ঘুম পাড়াতে পাড়াতে সময় চলে গেল। এরকম করে করে আবার শনিবার টিউশন, এখানে ওখানে যেতে যেতে ব্যাস সময় শেষ।
একটু এদিকে সরে এসো, মুখে রোদ লাগবে।
ওই সরে গেলে লাগবে মনে হচ্ছে, তবুও লাগবে।
হুম,
এদিকে একটু ঠিক আছে না, এরকম থাক।
তো এইরকমভাবেই মোটামুটি চলছে আর কি। চলুক, যতদিন পারে <laughs> পারা যাবে ততদিন চলুক, তখন যখন দেখা যাবে যে আর সম্ভব হচ্ছে না তখন তার চিন্তা ভাবনা অন্য হবে।
হুম।
তবে এত সহজে বন্ধুদের কাছ থেকে দূরে যেতে চাই না, কারণ বন্ধুরা যথেষ্ট ভালোবাসা আমাদেরকে দিচ্ছে, যথেষ্ট সাপোর্ট করছে। প্রত্যেক দিন নতুন নতুন বন্ধু আমাদের চ্যানেলে যোগ হচ্ছে, তো এর থেকে আর কি আছে। তো আজ নয় কাল তো মানে ইতি হবে, হ্যাঁ, তো সে হোক, সেটা যবে হবে হবে, সেটা পরের কথা। তো এখন তো বন্ধুদের সাথে ভালো করে চুটি আড্ডা হোক, গল্প হোক, মজা হোক, অনেক কিছু জিনিস বন্ধুদের কাছ থেকে শোনাও যাবে। তো কোন কোন বন্ধু যোগ দিচ্ছ চলে এসো, একটু হাই লেখো, আমরা দেখি যে আমাদের এই বন্ধুগুলো আমাদের লাইভে যোগ দিচ্ছে, তাহলে জানলে আমাদের সুবিধা হবে বা ভালো লাগবে যে এই বন্ধুরা আমাদের লাইভ দেখে বা যোগ দিচ্ছে। আর আজকের আজকের তারিখ হচ্ছে কত তারিখ? সতেরো তারিখ মনে হচ্ছে। তো এই হ্যাঁ সতেরো তারিখ। তো এই সতেরো তারিখে মানে একদম বছরের শেষ প্রান্তে আমরা একদম পৌঁছে গেছি। ডিসেম্বরের সতেরো তারিখ মানে আর অল্প কটা দিন, তারপরে বছরটাই শেষ হয়ে গেল, আবার নতুন বছরের আগমন। নতুন বছরে কার কেমন যাবে তাও আমরা জানি না। তো আমরা ভগবানের কাছে প্রার্থনা করব যাতে সবার বছরটা ভালো যায়, কারণ পুরানো বছর অনেক ব্যথা বেদনা, অনেক সুখ দুঃখ নিয়েই চলেছে। তো চাইবো যে সামনে যে বছর আসছে সেটা সবার ভালো কাটবে, সব ভালো কিছু আমাদের জন্য অপেক্ষা করছে, সেটাই আমরা আশা রাখবো। তো আজকের যে নিয়ে বন্ধুদের সাথে একটু আড্ডা মারবো সেটা হচ্ছে এই ঘুরতে যাওয়ার একটা পরিকল্পনা থাকে বা ঘুরতে যাওয়ার একটা ইয়ে থাকে, টেন্ডেন্সি থাকে, সারা বছর হোক না হোক এই যে ডিসেম্বরের শেষের দিকটা, মানে যেহেতু একটা আর ঘুরতে যাওয়াটা সত্যিকার কথা বলতে কি এই শীতের মধ্যে ঘুরতে যাওয়াটা বেশ ভালো লাগে, ঠিক আছে। আর খুব রোদটার খুব প্রখর থাকে না, মিঠে রোদ থাকে, ফলে এই সময় ঘুরতে যেতে বেশ ভালোই লাগে। তো অনেকেই মোটামুটি পরিকল্পনা করে ফেলেছে, অনেকেই বেরিয়ে পড়েছে, অনেকে বেরোবে। তো সেই নিয়ে হচ্ছে আজকের লাইভে এসেছি যে বন্ধুরা কে কোথায় ঘুরতে যাচ্ছে বা বছরের যে শেষে কার কি পরিকল্পনা আছে, কোথায় যাওয়ার পরিকল্পনা আছে, কি আছে, সেইগুলোই বন্ধুদের কাছ থেকে জানবো। এই নিয়ে একটু গল্প করব, মজাও করব, আড্ডাও দেব। তো চটপট চলে এসো বন্ধুরা, তোমাদের কোথায় কি যাওয়ার পরিকল্পনা আছে বা কিছু করার পরিকল্পনা আছে, সেগুলো নিশ্চয়ই কমেন্ট করো, করলে আমরা জানি। কারণ আমাদের তো সেরকম কোনো বন্ধুবান্ধব নেই যে সত্যিকার আড্ডা দেওয়ার মতো সেরকম সারা সপ্তাহ হয় না। আছে আমাদের গ্রামের বন্ধুবান্ধব আছে, সত্যি কর্মব্যস্ততার এতে বললাম না, সন্ধ্যে সকালে এই ছেলে নিয়েই যা বসে যাই, আর সেরকম কোথাও আড্ডা দেওয়ার মতো ইয়ে হয় না। হ্যাঁ, তো সেটাই হচ্ছে বড় ব্যাপার, মানে খুব মন খারাপ হয়ে যায় যে একটা বন্ধুদের সাথে গল্প দিতে পারি না, বা গল্প দিতে পারি না বলতে গল্প করতে পারি না আর কি। তো সেই জন্যে ভাবছি যে এই যে সপ্তাহে এই দিনটাই মোটামুটি বন্ধুদের সাথে একটু শেয়ার করি, গল্প করি। আর অন্যান্য দিনগুলো যেহেতু সেরকম সময় হয়ে ওঠে না, তো এই দিনটাই মোটামুটি আমরা।